মাইকে ঘোষণা দেওয়ার সাথে সাথে লঞ্চ জায়গা পাবে। মাইকে ঘোষণা দেওয়ার আগ পর্যন্ত লঞ্চ জায়গা দিবেন না। এখন দোয়া হবে, দোয়া পরিচালনা করবেন বাংলাদেশ।
আমরা সবাই দুরূদ শরীফ পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. الحمد لله رب العالمين، والصلاة والسلام على حبيبه وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. اللهم رب ارحمهما كما ربياني صغيرا. رب العالمين، আরশের মালিক, জমিনের মালিক, আমাদের মালিক আল্লাহ। বাড়ি ঘর, ব্যবসা বাণিজ্য, টাকা পয়সা, ধন দৌলত, পরিবার পরিজন, দুনিয়াবি সমস্ত কিছু ছেড়ে দিয়ে তোমার তালাশে আমরা রওনা করলাম। এই মুহূর্তে তোমার জাকিরিন বান্দাদেরকে নিয়ে তোমার আসমানের দুয়ারে হাত উঠাইলাম। জিন্দেগির সব গুনাহগুলো মাফ করে দাও রব্বুল আলামিন। যারা হাত উঠাইলাম আমাদের মা বাবারেও মাফ করে দাও। দোয়া দুরুদের আওয়াজ রাসূলের রওজায় পৌঁছায় দাও। আর তানার পক্ষ থেকে রুহানি ফায়েজ ও বরকত আমাদের জন্য নসিব করে দাও। আল্লাহ, যারা হাত উঠাইলাম অনেকের মা নাই, বাবা নাই, চিরবিদায় নিয়ে অন্ধকার কবরে চলে গেছেন আল্লাহ, তাদের কবরকে জান্নাতের বাগান বানায়া দাও।
দাদা দাদি, নানা নানি, চাচা চাচি, মামা মামি, খালা খালু, ফুফা ফুফি, ময় মুরব্বী যারা কবরে আছেন সবাইকে মাফ করে দাও। আমরা মুসাফির অবস্থায় হাত উঠাইলাম, আমাদের মোনাজাত ফিরে দিও না আল্লাহ। আল্লাহ চরমোনাইর বাৎসরিক ফাল্গুনের মাহফিলকে কবুল করে নাও, বর্তমান শায়েখ ভাইকে কবুল করে নাও, মরহুম শায়েখ ভাইয়ের মাকাম আরো বাড়ায় দাও। আয় আল্লাহ, তরিকার ফয়েজ বরকত আমাদের জন্য নসিব করে দাও। আয় আল্লাহ, জিকিরের মাধ্যমে আমাদের মরা কলবকে জিন্দা করে দাও। পাঁচ ও সাত তিন সবক তিন শর্ত মেনে চলবার তৌফিক দিয়ে দাও। আমাদের সবাইকে তোমার খাস ওলি না বানাইয়া বাড়িতে ফিরাইয়া নিও না। আল্লাহ, আমাদের সবাইকে তোমার খাস বান্দা বানায়া দাও, তোমার নবীর খাঁটি উম্মত বানায়া দাও। রব্বুল ইজ্জাত যাওয়া আসার ভিতরে যাবতীয় অ্যাক্সিডেন্ট থেকে হেফাজতে রাখিও, তোমার কুদরতি নজরে নজরে রাখিও। আল্লাহ, আমরা তোমার বান্দা, তুমি আমাদের আল্লাহ, তুমি ছাড়া আমাদের কেউ কিছু দেখবার পারবে না। আল্লাহ, তুমি আমাদের মালিক, রিজিক দাতা, হায়াত দাতা, মউত দাতা, দুনিয়া আখিরাত উভয় জাহানের মালিক তুমি আল্লাহ। তোমার কাছে আমরা সবাই সোপর্দ হয়ে গেলাম, কবুল করে নাও। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين وارحمنا معهم برحمتك يا أرحم الراحمين. লঞ্চটা ছেড়ে দেন, সারেং সাহেবের দৃষ্টি আকর্ষণ করছি, লঞ্চটা ছেড়ে দেন।
জিন্দাবাদ জিন্দাবাদ।
ছাত্র মুজাহিদ জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ।
জিন্দাবাদ।
ছাত্র মুজাহিদ।
আলহামদুলিল্লাহ, আমরা দ্রুত লঞ্চ জায়গা দিব ইনশাআল্লাহ। কেউ কেউ পড়ছেনি?
আলহামদুলিল্লাহ, সবার কাছে খাস দরখাস্ত, চরমোনাই উদ্দেশ্যে রওনা করলাম আমরা।
এই আমরা কেউ দৌড়াদৌড়ি করবো না।
আমরা সহি সালামতে যাইতে এবং আসতে পারি, সবার কাছে দোয়া চাই।
আর লঞ্চের স্টাফদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা
সবাইকে ধন্যবাদ। ইনশাল্লাহ প্রতিটা বয়ান ময়দান থেকে লাইভ করবো ইনশাল্লাহ।
লঞ্চ জায়গা দেন।
সবাই সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমরা কেউই পারাপারি করবো না, আমরা যার যার স্থানে বসে পড়ি।